আগের দিনের মেকআপ টিউটোরিয়াল ব্লগটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আর আজকে সেই দিনকার ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আমি সোমালি, আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে তো আমি রেডি হয়ে গেছি, আর রেডি হওয়ার ব্লগটা তো তোমরা দেখেই নিয়েছো। আর এখন আমার শাশুড়ি মাকে রেডি করে দিচ্ছি। তবে এতদিন যা গরম পড়েছিল, দুদিনকার বৃষ্টিতে কিন্তু অনেকটাই কম ছিল গরমটা, তো সেই জন্য কিন্তু খুব একটা প্রবলেম হয়নি আমাদের। তারপর কিন্তু মাও রেডি হয়ে গিয়েছে, আর আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তারপরে কিন্তু আর আমরা বেশিক্ষণ লেট করিনি, যেহেতু আজকে আমরা যাচ্ছি বরযাত্রী, তো সেই জন্য কিন্তু সোজা আমরা কাকিমার বাড়িতেই চলে এসেছি। আর এখান থেকেই আমরা গাড়ি করে যাব হচ্ছে লজে, যেখানে আর কি বিয়ে হবে। তারপর ওই কাকিমার বাড়িতে কিছুক্ষণ ওয়েট করতে করতে কিন্তু গাড়ি চলে এসেছে। আর এই যে এটা মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছি, কারণ লজে বিয়ে হবে আর লজটাও একদমই কাছে। তো ফাইনালি আমরা চলে এসেছি। তারপর এখানে এসে আমরা কিন্তু চারিদিককার ডেকোরেশনটা দেখে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু চলে এসেছি আমাদের ফুচকার লাইনের কাছে। এখানে কিন্তু অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তাও ফাঁকা হচ্ছিল না, তো সেই জন্য আমি কিছুক্ষণ এখানে এসে ছবি তুলে নিচ্ছিলাম। আর আজকের এই শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে রেজিস্ট্রি অ্যানিভার্সারিতে দিয়েছিল, এটা আর একটা শাড়িটা যখন নিই তখন কিন্তু আমি খুব কনফিউশনে ছিলাম নেবো কি নেবো না, কিন্তু তোমাদের দাদাভাই বলল শাড়িটা খুব সুন্দর আর তোমাকে পরেও খুব ভালো লাগবে, তো তোমাদের দাদাভাইয়ের চয়েসেই কিন্তু শাড়িটা নিয়েছি।
তো
কিন্তু এখন ইদানিং দেখছি এই শাড়িটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো খুব ভালোই হলো। আর শাড়িটা পরেও কিন্তু আমার মনে হচ্ছিলো খুব ভালো লাগছে, নেওয়ার সময় অতটা বুঝতে পারিনি, কিন্তু পরার পর সত্যিই খুব সুন্দর লাগছে। তোমরাও কিন্তু জানিও শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আর আর একটা যেই শাড়িটা দিয়েছিল, দুটো শাড়ি কিন্তু একসাথেই কেনা হয়েছিল, সেটা যেদিন পরবো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে ফুচকা লাইনেও কিন্তু জায়গা পেয়ে গিয়েছি, আর ফুচকাটাও টেস্ট করলাম, ফুচকাটা কিন্তু খুব ভালো ছিল।
তারপর
আমরা লজের ওপরে উঠে পড়লাম, আর এই লজটা কিন্তু খুব একটা বড় ছিল না, দেখতে খুব সুন্দর, কিন্তু আরেকটু বড় হলে আমার মনে হয় ভালো হতো। তো মানুষের প্রচণ্ড ভিড়, আর এখানে তো বিয়ে মোটামুটি শুরু হয়েই গিয়েছে দেখলাম। তো বর তো বসে পড়েছে, তারপরে কনের সাথেও দেখা হয়ে গেল। কনের আজকে রেজিস্ট্রি ছিল, তো বিয়ের দিনে অনেকে রেজিস্ট্রি করে তোমরা জানো, আর এই রেজিস্টারের কাছেই কিন্তু আমাদের রেজিস্ট্রিটাও হয়েছিল। তারপর কনে দেখা হয়ে গেলে আমরা কিন্তু পকোড়াও খেয়ে নিয়েছিলাম, আর খাওয়ার পর কিছুক্ষণ ছবি তুলে নিলাম। নিচেও এসেছিলাম, নিচে এসে অনেক কটা ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে কাকিমার বড় বৌমা, তো দেখা হয়ে গেল। তারপরে আমরা খাবারের কাছে চলে এসেছিলাম, এখানে এসে জায়গাও পেয়ে গেছি। তারপর এখানে এসে কিন্তু বসেও পড়েছি খেতে। আর প্রথমে মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিল ডিমের চপ,
তারপরেই দিয়েছিল নানপুরি আর তার সাথে চানা মটর। আর আজকে কিন্তু মাই খাইয়ে দিয়েছে তোমাদের দাদাভাইকে।
ভয়েসটা দেওয়ার সময় কিন্তু এখন খুব ঠান্ডা লেগেছে, তো সেই জন্য ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, তোমরা হয়তো গলা শুনে বুঝতে পারছো। তারপরে আমাদের দুজনের খাওয়া হয়ে গেলে ওই টেবিলেই কিন্তু মা আর বাবা খেতে বসে পড়েছিল। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট। তারপর বিয়ের মণ্ডপে এসে দেখি বিয়েও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখলাম সিঁদুরদান হয়ে গিয়েছে। তো এখন বাজে ওই এগারোটা দশ পনেরো মতো, তো এখন আমরা বেরিয়ে পড়বো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরকম ব্লগ পেতে হলে কিন্তু আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।